Hello everyone, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা যারা পোস্টার ডিজাইন করি বা ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করি, সবচেয়ে বেশি কিন্তু আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটি ব্যবহার করি। তো পোস্টার বা থাম্বনেলকে আকর্ষণীয় করার জন্য আমাদের কিছু কাস্টম ফন্ট ব্যবহার করতে হয়, কিন্তু বর্তমান সময়ে পিক্সেল ল্যাব অ্যাপসে আমরা কাস্টম ফন্ট অ্যাড করতে পারতেছি না। তো কি এই সমস্যা, কিভাবে সমস্যাটি সমাধান করে আপনার আকর্ষণীয় কাস্টম ফন্টগুলো অ্যাড করবেন, চলুন আজকের ভিডিওতে দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করতে হবে। অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। প্রথমে যে কাজটি করতে হবে আমাদের, এই যে নিউ টেক্সট, এটার উপরে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর নিচে দেখুন বেশ কিছু টুলস রয়েছে। দুই নম্বরে যে টুলস রয়েছে এ লেখা, আপনি এখান থেকে এ লেখার উপরে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিলে আবার কিছু টুলস ওপেন হয়ে যাবে। আমরা স্লাইড করে ডান দিকে আসবো। ডান দিকে আসলে এখানে দেখতে পাবেন ফন্ট, এই ফন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মাই ফন্টসে ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। আমরা সচরাচর যেভাবে এখান থেকে ফন্ট অ্যাড করি সেটা হচ্ছে এই যে দুইটা বক্স রয়েছে, এখানে টি প্লাস লেখা রয়েছে বাম পাশেরটা, এইটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে আপনার ফোনে নিয়ে চলে যাবে, ফোন মেমোরি বা মেমোরি কার্ডে। তো আপনি যেখানে আপনার কাস্টম ফন্টগুলো রাখছেন সেই ফাইলটি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, এই যে আমি এখান থেকে এই ফন্টটি অ্যাড করব। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, কিন্তু আমার ফন্টটি কিন্তু অ্যাড হলো না। তো কাস্টম ফন্ট তাহলে আমরা কিভাবে অ্যাড করব? তো কাস্টম ফন্ট অ্যাড করার জন্য আমরা সরাসরি হোম বাটনে ব্যাক দিয়ে চলে আসব। আমরা আমাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাপস। অ্যাপসে ক্লিক করে দিলে আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে সবগুলো এখানে দেখাবে। এই যে Pixel Lab, Max Player, Y T Studio, TikTok, এই যে সি অল একশো ছিয়াত্তরটি অ্যাপস আমার ফোনে ইনস্টল করা রয়েছে। তো আপনার যে অ্যাপসগুলো ইনস্টল করা রয়েছে এখানে সবগুলো দেখাবে। আপনি এখান থেকে আপনার পিক্সেল ল্যাব অ্যাপসটি বের করে নেবেন। আমি বের করে নিচ্ছি। তো পিক্সেল ল্যাব অ্যাপসটি আমি এখানে পেয়ে গেছি, এই যে এটার উপরে ক্লিক করে দিব। দেওয়ার পর তিন নম্বর অপশনে দেখুন স্টোরেজ লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার স্টোরেজ করে দিবেন। আমি দিয়ে দিলাম। এই কাজটি আপনি আরেকটি নিয়মে করতে পারেন। আমি এখান থেকে হোম বাটনে ক্লিক করে দিলাম। ফোনের যে পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করা রয়েছে সেটার উপর আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে এরকম অ্যাপ ইনফো লেখা আসবে। এখান থেকে অ্যাপ ইনফোর উপরে ক্লিক করে দিবেন। ওকে, দিলে আবার দেখুন সেম পেজে নিয়ে আসছে। আমরা এখানে স্টোরেজে ক্লিয়ার করে নিব, যেহেতু আগে ক্লিয়ার করছি এজন্য আর এখানে ক্লিয়ার নেই। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, পিক্সেল ল্যাব অ্যাপসটি আবার নতুন করে ওপেন করে দিব। ওপেন করে দিলে কিছু পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। আপনি এখান থেকে নিউ টেক্সটে ক্লিক করে দিবেন। সেম ভাবে নিচের এ লেখা এই অপশনে ক্লিক করে দিবেন। দিলে বেশ কিছু টুলস আসবে। আমরা স্লাইড করে ডান দিকে আসবো।
ডান দিকে আসলে এখানে দেখতে পাবেন ফন্ট, এখান থেকে ফন্টে ক্লিক করে দিবেন। সেম ভাবে মাই ফন্টসে ক্লিক করে দিবেন, দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে সেম ভাবে যে টি প্লাস বাম পাশের যে ফাইল, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনে নিয়ে চলে আসবে। এখানে আমাদের একটি বিষয় ক্লিয়ার করে দিতে হবে। বিষয়টি হচ্ছে আমরা ফন্ট ডাউনলোড করলে ডাউনলোড ফাইলেই থাকে, আমরা ওখানে আনজিপ করে রাখি। তো এই ফন্টে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে কিন্তু ওই ডাউনলোডে নিয়ে যাবে। তো আমরা যদি সরাসরি এখান থেকে ডাউনলোড থেকে ফন্ট অ্যাড করতে চাই তাহলে কিন্তু হবে না। দেখুন আমি আবারও দেখাচ্ছি, এই যে হলো না। আমরা সেম ভাবে প্লাস আইকনে ক্লিক করে দিব, এরপর থ্রি লাইনে ক্লিক করে দিব। দেওয়ার পর আপনি যেখানে ডাউনলোড করছেন, হতে পারে সেটা ফোনে, হতে পারে সেটা মেমোরিতে। এখানে কিন্তু এই যে আমার ফোন মেমোরি শো করতেছে, উপরে ডাউনলোড, আমার মেমোরি কার্ড নাই। মেমোরি কার্ড থাকলে এখানে মেমোরি কার্ডও দেখাইতো। তো সরাসরি ডাউনলোডে না গিয়ে আপনি ফোনে আসবেন, যদি আপনার ফোনে ডাউনলোড করা থাকে, আর যদি মেমোরি থাকে তাহলে মেমোরিতে। তো ক্লিক করে দিলে সব ফাইলগুলো দেখাবে। যে ফাইলে ডাউনলোড করা আছে সেই ফাইলটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি আরবান, এটা এই যে এটা আমি সিলেক্ট করে দিলাম, এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেখুন ফন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে যে কোনো কাস্টম ফন্ট আমার দেখানো নিয়ম যদি ফলো করেন খুব সহজে অ্যাড করতে পারবেন এবং আপনি আপনার পোস্টার বা ইউটিউব ভিডিওর থাম্বনেল খুব সুন্দরভাবে কাস্টমাইজ ডিজাইন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।